হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি গাজীপুরের কালিয়াকৈরের বাণিজ্য মেলায়। তো প্রিয় ভিউয়ার্স, সঙ্গেই থাকুন। নন্দন পার্ক সংলগ্ন বারুইপাড়া বাস স্ট্যান্ড থেকে আজ আমার গন্তব্য হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরের বাণিজ্য মেলায়। আপনারা যদি ঢাকা থেকে কেউ আসতে চান, রাজধানী পরিবহনে উঠে ডিরেক্টলি চলে আসতে পারবেন কালিয়াকৈরের এই বাণিজ্য মেলার সামনে। গাজীপুর থেকে আসতে চাইলে কেপি বা বনশ্রী পরিবহনে আসতে পারবেন এই বাণিজ্য মেলার সামনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি গাজীপুরের কালিয়াকৈরের বাণিজ্য মেলায়। তো প্রিয় ভিউয়ার্স, সঙ্গেই থাকুন। মেলার সামনেই ব্যানারে দেখতে পাবেন গাজীপুরের কিছু দর্শনীয় স্থানের চিত্র।
ভাইয়া, গাড়ি পার্কিং এর টিকিট কত? 30 টাকা। 30 টাকা। Thank you.
Honda এবং কার রাখার জন্য এখানে রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। পার্কিংয়ের টিকিট 30 টাকা। মেলায় প্রবেশের টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 20 টাকা। এক মাসব্যাপী গাজীপুরের কালিয়াকৈরের বাণিজ্য মেলা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। 200-রও অধিক স্টল রয়েছে এই বাণিজ্য মেলায়।
ফাইনালি বাণিজ্য মেলার ভেতরে আছি। আজ পুরো বাণিজ্য মেলা আপনাদেরকে ঘুরে দেখাবো।
এই বাণিজ্য মেলায় রয়েছে ছোট এবং বড়দের আনন্দ উপভোগ করার জন্য বেশ কিছু এক্সাইটিং রাইড। মেলায় রয়েছে নাগরদোলা। টিকিট প্রাইস জনপ্রতি 50 টাকা। নাগরদোলায় উঠতে কম বেশি ছোট বড় সকলের কাছেই অনেক ভালো লাগে। নাগরদোলার পাশাপাশি রয়েছে দোলনা। টিকিট প্রাইস জনপ্রতি 50 টাকা।